কবর কি খুব আনন্দের জায়গা, খুব সুন্দর জায়গা নাকি? কঠিন এক ভয়াবহ জায়গা, তার নাম হলো কবর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউলা আন তাদাফানু দাউতুল্লাহ আযজা ওয়া জাল্লা, আমি যদি আমার উম্মতদেরকে দাফন করা বন্ধ করে দেওয়ার আশঙ্কা না করতাম, আমি আমার আল্লাহর কাছে দোয়া করতাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাদেরকে কবরের আযাবটা দেখাই দেন। অর্থাৎ কবরের আযাবটা যদি তোমাদেরকে দেখানো হয়, তোমরা আর জীবনে কোনোদিন মানুষকে কবর দিবা না। এই জন্য আমি কবরের আযাবটা তোমাদেরকে দেখাইতে আল্লাহর কাছে দোয়া করি না। একবার যদি তোমাদেরকে কবরের আযাবটা দেখানো হইতো, তোমরা জীবনে কোনো মানুষের কবর দিতা না। তাহলে বোঝা যায় কবর এক কঠিন জায়গা, সাংঘাতিক জায়গা। কবরের মধ্যে কোনো মানুষকে রাখার সাথে সাথে দুইজন ফেরেশতা এসে হাজির হন। কয়জন আসে? এদের নাম কি? মুনকার ওয়া নাকির। এই দুজন ফেরেশতা হলো আসওয়াদানে আজরাকানে। দুজন ফেরেশতা হলো কুচকুচে কালো, চোখগুলা হলো নীল বর্ণের, কবরটা হলো অন্ধকার। কবরের মধ্যে লাইট কয়টা থাকে? কত পাওয়ারের? তাহলে গভীর অন্ধকার এক কবরে ফেরেশতাগুলা কিরকম? আসওয়াদানে কুচকুচে কালো, আজরাকানে চোখগুলা নীলবর্ণ বিশিষ্ট। অন্ধকার কবরে আপনি একা একা, আপনার আশেপাশে কেউ নাই। অন্ধকার কবরের মধ্যে যখন দুইজন ফেরেশতা দেখবেন, দুইজনেই কুচকুচে কালো, কিন্তু চোখগুলা হলো নীল বর্ণের। কেমন ভয়ের পরিবেশ, কেমন আতঙ্কের পরিবেশ। কবরস্থান দিয়ে এখন হাঁটি যাইবেন মাহফিলের পরে, মাত্র এখনো রাত বেশি হয় না, ধরুন বারোটার সময় হাঁটি যাইতেছেন। কবরস্থানের পাশ দিয়ে যখন যায়, আল্লাহর বান্দারা আয়াতুল কুরসি পড়তে পড়তে শেষ, কত রকমের দোয়া পড়তে পড়তে শরীর বন করে, কত কিছু করে। তারপরেও যদি কবরস্থান দিয়ে হাঁটার সময় কোনো কারণে বাঁশ একটা আরেকটার সাথে লেগে একটু আওয়াজ করে উঠছে, লাফ মেরে আল্লাহর বান্দা তিন হাত উপরে উঠে। কি বলেন, উঠে না? একটু খালি কোনো কাজে নড়াচড়া হয়েছে কবরস্থানে, বাস অবস্থা সাংঘাতিক। তাহলে দুনিয়ার মধ্যে যদি এরকম অবস্থা হয়, কবরের ভিতরে আমার আশেপাশে কেউ নাই, একা একা অন্ধকার কবরে, এমন সময় দুজন ফেরেশতা এরকম অবস্থা, দুইজন ফেরেশতা এসে ফায়ুকইদানিহি, আল্লাহর বান্দারে আমরা রেখে আসি শোয়াই, ওই ফেরেশতারা এসে বসাই নে, কি করে বসা, এই মিয়া শুই থাকি ওরা বসো, বাস দুইজনে তুলি এবার বসাইছে। বসানোর পরে আল্লাহর বান্দাকে তারা প্রশ্ন করতে থাকে, জিজ্ঞাসা করতে থাকে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। আল্লাহর বান্দা যদি দুনিয়াতে এই তিন উসুলের উপরে, ইমানের তিন উসুলের উপরে যদি আমল করে, বিশ্বাস করে, ইমানটা যদি শিরক মুক্ত তাওহীদি ইমান নিয়ে যেতে পারে, আমলটা যদি বেদাত মুক্ত সুন্নতি আমল নিয়ে কবরে যেতে পারে, আল্লাহর এই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের উত্তরে সাবেত রাখবেন। সুবহানাল্লাহ। এই প্রশ্নগুলোর উত্তরে আল্লাহ পাক যদি সাবেত না রাখেন, আল্লাহর কোন বান্দা বান্দির পক্ষে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া, যত দুনিয়া থেকে মুখস্থ করে যান, অথবা যদি পীর সাহেব হুজুরে একটা টেলিফোন লাগাই দেন, মানে কবরস্থানে উপরের থেকে একটা মোবাইল বা টেলিফোন সংযোগ দিয়ে কবরের ভিতরে মাইয়াতের সাথে লাগাই রেখেছে, উপরের থেকে প্রশ্নের উত্তর বলে দিব, উত্তর বাইরে হইব? উত্তর বাইর হবে না। উত্তর জবান থেকে বাইর হইতে হইলে আল্লাহ পাক সাবেত রাখতে হবে। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াতে বলছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক ঈমানদারদেরকে দুনিয়ার জীবনে এবং আখিরাতে একটা কাউলে সাবেত দিয়ে আল্লাহ পাক সাবেত রাখবেন। সুবহানাল্লাহ। যদি ঈমানদার বিশুদ্ধ ঈমানের অধিকারী হয়, তাওহীদি ঈমানের অধিকারী হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাবেত রাখবেন।
যদি প্রশ্নের উত্তরে সাবেত থাকা যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? পাঁচটা নগদ, বাকিগুলা পরবর্তীতে। আর যদি প্রশ্নের উত্তর যদি দেওয়া না যায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পাঁচটা আযাব নাজিল করবেন। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের শেষ বৈঠকে বসতেন, চারটি জিনিস থেকে আল্লাহর কাছে পানা চাইতেন। তার মধ্যে এক নম্বরটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আপনার কাছে আযাবে কবর থেকে পানা চাই। আযাবে কবর মারাত্মক কঠিন জিনিস। আচ্ছা, প্রশ্নের উত্তর সঠিকভাবে আলহামদুলিল্লাহ দিয়ে দিছি, তখন আল্লাহ পাক পাঁচটা নগদ পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই ফেরেশতাদেরকে ডেকে বলবেন, আমার এই বান্দা দুনিয়া থেকে আসার সময় আমার বান্দাকে অল্প দামি কিছু কাপড় পরাই দাফন করে গেছে, কিন্তু আমার এই বান্দা ইমানদার বান্দা, অনেক দামি বান্দা, অনেক মূল্যবান বান্দা, আমার বান্দার এই পোশাকটা শরীরের থেকে খুলে ফেলে আফরিসু আলবিসু হোমিনাল জান্নাহ, আমার বান্দারে জান্নাতের বিছানা, আমার বান্দারে জান্নাতের লেবাস পরায় দাও। সুবহানাল্লাহ। এক নম্বরে চলে আসবে কি? জান্নাতের লেবাস, জান্নাতের পোশাক চলে আসবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার এই বান্দারে নিচে কোনো বিছানা দে নাই, কিছু দে নাই, সাধারণ মাটির মধ্যে শোয়ায় রেখে দুনিয়ার মানুষ চলে গেছে। আমার এই বান্দার কদর অনেক বেশি, এই বান্দা অনেক দামি। আমার বান্দারে আফরিসু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা এনে দাও, জান্নাতের বিছানা বিছাই দাও। সুবহানাল্লাহ। জান্নাত থেকে বিছানাও চলে আসবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার এই বান্দার জন্য ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে আমার এই বান্দার জন্য একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতর থেকে জান্নাতের সুগন্ধি, জান্নাতের পরিবেশ, জান্নাতের গ্রামগুলো আমার বান্দা কবরে বসে পাইবে। সুবহানাল্লাহ। চার নম্বর নগদ পুরস্কার, ওয়ায়ুফসাহু লাহু কবরিহি, আল্লাহ পাক বলবেন আমার বান্দারে যে কবরের মধ্যে দিয়ে গেছে কবরটা একেবারে সংকীর্ণ ছোট্ট। ইউফসাহু লাহু মাদ্দা বাসারিহি, এক চোখে যত দূর দেখা যায় এত দূর পর্যন্ত কবরটাকে বড় বানায় দাও। সুবহানাল্লাহ। ওয়া নাব্বির লাহু ফীহি, পাঁচ নম্বরে কবরের ভিতরে কোনো লাইট দে নাই, আলো দে নাই, আমার বান্দাটা অন্ধকারে থাকবো কিভাবে? ওয়া নাব্বির লাহু ফীহি, আমার বান্দার কবরে নূরের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। আমরা দেখি আমাদের দেশে অনেক কবরে কবরের উপরে মোমবাতি জ্বালায়, দেখছেন? তাহলে বোঝা যায় হুজুর মনে রাত্রে উঠলে চোখে দেখে না, এজন্য মোমবাতি জ্বালায় রাখে যাতে হুজুর উঠলে একটু দেখতে পারে, নাকি? না হয় মোমবাতির সেখানে দরকারটা কি? মোমবাতি তো অগ্নি পূজারীদের কাজ, মোমবাতি অগ্নি পূজারীদের কাজ। এখনো দেখবেন মুশরিকেরা, অমুসলিমেরা যে কোনো পূজা করুক, যে কোনো কিছু অনুষ্ঠান করুক, দেখবেন বাতি জ্বালায় রাখে, আগুন জ্বালায় রাখে। আগুন এটা অগ্নি পূজারীদের আবাদত, এটা কবরস্থানে আসবে কেন? কারণ আর আল্লাহর অলির তো কোনো উপরে কোনো বাতির দরকার নাই, আলোর দরকার নাই, তার কবরে আলোর দরকার। আর আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে নূরের ব্যবস্থা করে দিবেন যদি ইমানদার হয়। উপরে আলোর কোনো দরকার নাই, উপরে মশারি দেওয়া হয়, মনে হয় হুজুরের মশা কামড়াইব, কি হুজুরের মশা কামড়ানোর সম্ভাবনা আছে? তো মশাই যদি কামড়ানোর সম্ভাবনা না থাকে মশারির দরকারটা কি? তাহলে পুরস্কার নগদ কয়টা? পাঁচটা। আল্লাহর যে বান্দা প্রশ্নের উত্তর দিতে পারে নাই, বিশুদ্ধ ঈমান নিয়ে কবরে যায় নাই, বিশুদ্ধ সুন্নতি আমল নিয়ে কবরে যায় নাই, আল্লাহর এই বান্দা উত্তর দিতে পারবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাথে সাথে পাঁচটা আযাব নেমে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আলবিসুহু মিনান নার, এই লোকের জাহান্নামের লেবাস পরায় দাও। ওয়া আফরিশুহু মিনান নার, জাহান্নামের বিছানা এনে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার ইয়াজিদু মিন হাররিহা ওয়া সামুমিহা, জাহান্নামের দিকে একটা দরজা খুলে দাও, জাহান্নামের উষ্ণতা এবং বিষাক্ততা পেতে থাকবে। তার কবরটাকে এমন সংকীর্ণ করে দাও, ফাতাখতালিফা আদলাউহু, যাতে এক পাজরের হাড় আরেক পাজরের ভিতরে ঢুকে যায়। তার কবরে কোনো আলোর ব্যবস্থা নাই, কবরে শুধু জুলুমাত আর জুলুমাত। এই পাঁচটা তো আসছে। এরপরে শুরু হবে, যেই মানুষটা প্রশ্নের উত্তর দিতে পারলো তাকে ফেরেশতারা বলবেন, নাম, ঘুমাই থাকো বান্দা, জান্নাতের পোশাক দেওয়া হয়েছে, জান্নাতের বিছানা দেওয়া হয়েছে, জান্নাতের দিকে দরজা খুলে দেওয়া হয়েছে, কবর প্রশস্ত বানাই দেওয়া হয়েছে, কবরের মধ্যে নূরের ব্যবস্থা করা হয়েছে, সুতরাং এবার তুমি ঘুমাই থাকো। তখন আল্লাহর বান্দা কি বলবো? আল্লাহর বান্দা বান্দি বলে উঠবে, আমি ঘুমাবো না, আমি একটু আমার আহালের কাছে যাইতে চাই, আমি একটু আমার ছেলে মেয়েদের কাছে যাইতে চাই। কেন? ফেরেশতারা কবে ছেলে মেয়েদের কাছে কি দরকার? আমাকে আমার রব্বুল আলামিন এতগুলা নিয়ামতের ব্যবস্থা করেছেন, আমার জান্নাত থেকে এত জিনিস এসে গেছে, এই খবরটা একটু আমার পরিবার পরিজনকে বলে আসি। সুবহানাল্লাহ, আমি যে কবরে এত নিয়ামত পাইছি এটা একটু আমার আহালকে বলে আসি, সবারই জানাই আসি। ফেরেশতারা বলবে, এটা এমন এক জগৎ, এখানে আসলে আর যাওয়া যায় না। নাম কানাও মাতেল আরুস, নতুন বর নতুন বধূ যেভাবে ঘুমাই থাকে, কিয়ামত পর্যন্ত তুমি এইভাবে ঘুমাই থাকো। সুবহানাল্লাহ, বাড়িতে যাওয়ার আর দরকার নেই, এখানে জান্নাতি লেবাসে, জান্নাতি পোশাকে, জান্নাতি বিছানায় ঘুমাই থাকো। আল্লাহ পাক আমাদেরকে এই নিয়ামত পাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আরেক দিকে আরেক গ্রুপ থাকবে যারা প্রশ্নের উত্তর দিতে পারে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ফেরেশতাদের হাতের মধ্যে একটা লোহার হাতুড়ি থাকবে, বেমাতারিকিম মিন হাদিদ, অন্য হাদিসে এসেছে মিরজাবাতুন মিন হাদিদ, একটা লোহার হাতুড়ি থাকবে। হাতুড়িটা এমন, লাউ দুরিবা বিহা আলা জাবালিন লাসারা তুরাবা, এই হাতুড়ি দিয়ে যদি কোনো পাথরের পাহাড়ের উপরে আঘাত করা হয়, ওই পাথরের পাহাড় ভেঙ্গে চুরে বালুতে রূপান্তর হয়ে যাবে। এই ধরনের বিশাল এক হাতুড়ি তাদের হাতে থাকবে। এই হাতুড়ির দ্বারা একজন আঘাত করবে, আরেকজন ছিন্ন ভিন্ন হওয়ার পরে আবার একত্রিত করে দিবে। এইভাবে কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে তার আযাব চলতেই থাকবে, চলতেই থাকবে।
কি সাংঘাতিক আযাব, কঠিন আযাব। কবরের আযাব বিভিন্ন কারণে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, দুইটা কবরের পাশ দিয়ে, মাররা বে কবরাইনে, দুই কবরের পাশ দিয়ে, দুটা কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ওয়ামা ইউআযাবানি ফি কাবীর বালা ইন্নাহু কাবীর। কবরের ভিতরে দুইজনের আযাব হইতেছে, তারা এমন দুইটা গুনার কারণে আযাব হইতেছে, যেই দুইটা গুনাহকে তারা গুনাহ মনে করত না, বড় গুনাহ মনে করত না, আসলে এগুলা বড় গুনাহ। একজনে সব সময় করত ফাকানা ইয়ামশি বিন নামিমা, সবল করে করত সব সময়, একজনের পিছনে একজনকে ঝগড়া লাগাই দিত, মারামারি লাগাই দিত, ফেতনা ফাসাদ লাগাই দিত, ছগলখড়ি করত একজন। এই কারণে তার কবরের ভিতরে আযাব হচ্ছে। আরেকজন ফাকানালা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, প্রস্রাব থেকে ঠিকমতো ভালো করে পবিত্রতা অর্জন করত না, প্রস্রাব করত, প্যান্টে লাগাই রাখতো, পায়জামা লাগাই রাখতো, লুঙ্গি লাগাই রাখতো, ভালো করে পানি দিয়ে বা টিস্যু দিয়ে বা পরিষ্কার করে পরিচ্ছন্ন হইতো না। এই কারণে তার কবরের ভিতরে আযাব হইতেছে। তাহলে আযাবে কবর হক, আযাবে কবর হক, সত্য, এটা আকীদার বিষয়। কোন কোন ভ্রান্ত ফেরকা আছে যারা কবরের আযাবকে স্বীকার করে না। কবরের আযাব হক। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আযাবে কবর থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন।